ভালো লাগলে নিবেন, এই যে ভালো লাগলে বুঝলেন?
কত করে?
দেন পছন্দ নিয়ে আগে দেন। চলো কয় কেজি?
হুম,
পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ। কতটুকু করো ভাই? ঘুষ একদম এক নম্বর, যেটা খুশি নিতে পারে।
আপনারা তো এক নাম্বারই দেন, পরে তো বাসায় নিয়ে দেখি সব দুই নাম্বার।
না না, আমি ওই ভুলটা সামনে দিব, উঠলে মাঝে দিবেন দু নম্বরের বুকে।
মাথার মধ্যে টুপি দিয়ে শুরু করে দুই নাম্বারই।
এটা ঠিক আছে। এই যে বন্ধু দিকে, এই যে এটার দাম সামনে দেন।
সিনা সিনার মাংসটা দেখি,
এই যে এটা কিনা, এটা কিনা, এটা কিনা, তাহলে তেল কম নেন, এইটা লন, তেল নাই, এই যে টোকা দিলাম, ঠিক আছে?
তেলই দেখা যায় বেশি, ওই তেল নাই, পুরোটার মধ্যে তেল।
কই তেল? একটু কই না আরো
না, এটা পছন্দ না,
সিনা না খেলেন, এইটাই তো তেল খারাপ।
ভালো তো সিনাটা।
এর চেয়ে ভালো সিনা আমি কই দেবেন আর
তেলই তো বেশি দেখা যায় যে।
তেল বেশি দেওয়া যায়, তেল মানুষের তেল কোথায় নি জানেন? এটুকা মানুষের তেল দুই ইঞ্চি, এটা আমি জানি কেমবে এমএনটি সেট ছিল দুই ইঞ্চি তেল।
হুম,
মেনটা তো আরো তেল করবো। এটা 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 ভালো গো ভাই, এটা ভালো গো।
আপনি ওটা লন, ওটা গোস খায় মজা পাবে।
নেন একদিন নিয়ে দেন, এলা এইটুকু না আর নিবেন মাপে দেন,
কতটুকু আছে?
দুই কেজি হয় না, বিশ গ্রাম, একশো বিশ গ্রাম লাগবে। আর
মানে দুই কেজি হয় নাই, একশো বিশ গ্রাম লাগবে।
নেক্সটটা দেন। বলতো মো দুই কেজি মিলাম ওটা।
আমি তো বুঝিয়ে দিব তো
মাংসটা আমার পছন্দ হইতেছে না,
মাংস আপনার পছন্দই ঠিক না, পছন্দ না হলে থাক, না
পছন্দ হইতেছে না।
এন কাটে না, কি হয়েছে?
না কিছু না, পছন্দ বলে হইতেছে না, পছন্দ না হলে জিনিসের দাম নাই। এই মাংস পছন্দ না, এটা ওই যে ডক্টর ইউনুসরে খাওয়াই পারবেন নিয়া।
হ্যাঁ, আমার ভালো
কি আর নিবেন ভাই? আরো নিবেন আরেকটা খাওয়ার আর দুইটা
খাইডা
এটা লন, এটার মধ্যে তো তেল মেল কিচ্ছু নাই। এই লন, এটা খাওয়ার আর দিতে।
তেল নাই পুরা, মানে বাপরে বাপ, পুরা আড্ডি।
আমি যে গুছটা দিছি এইটা লন, এই জায়গা বুঝছেন,
এটা কি দিয়েছে? হ্যাঁ না,
এই যে গেল, এটার মধ্যে হাড় কম, একটা নলি।
আলগা তেল মেরে থুয়ে দিয়েছেন, এটা ফালান।
এটা তেল না, তেল না, এটা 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 রেওয়াজ।
এটা কি?
ওই যে আগলা তেল, ওই যে ওই যে দেন, এই বিশ্বাসটা ওজন দে না, বাধ্যম যাবো না বড় ভাই, বাধ্যম যাবো না ভাই।
এটা এটা বাদ দেন। হুম, এটা তো আলগা ঢুকাইছেন, এই যে
ওই যে ওই যে তেল দিতেন দেখছেন, এটা তেল না তো, এটা রেওয়াজ।
এটা এটা আপনি বাদ দেন। আর তেলটা ওটা অন্য জন্য দিয়েন, এটা বাদ দেন।
এই মাসুদ, এটা একজন কমাত আছে, এলো
কয় কেজি এটা?
থোড়াটা দাও, একটু দাও, একটু আর আপনার তারা ওই এইটা এইটা দাও, এইটা দাও, বাস দাও না, দাও আচ্ছা দাও, আচ্ছা ওজন দাও।
দেড়শো গ্রাম।
হ্যাঁ
দুই কেজি মিলামো।
তুমি মিলাও, হ্যাঁ মিলাও,
আগে দুই কেজি দিছে না?
আগের দিন।
বিকাশ বিকাশ।